এত সুন্দর একটা পরিবেশ, এটা শুধুমাত্র জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টেই সম্ভব। এখানে বসে মাছ ধরার ভিডিওগুলো দেখা যায়, জেলেরা মাছ ধরতেছে আর আমরা এখানে বসে বসে দেখতেছি। খুব ভালো, অসাধারণ।
মুখা ফালে দেই,
দেখো এই যে আমরা আসছি এখন জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে, আর এটা হচ্ছে আমাদের কুশুরাতে।
এই বলে ফালে দেই।
আর এখানে বসে বসে এখন আমরা মাছ ধরা দেখছি, দেখবো ওরা কি মাছ ধরতেছে। সাথেই হচ্ছে আমাদের হামিদা বালিকা উচ্চ বিদ্যালয়, আর এখানে মাছ ধরা হচ্ছে। আর আমি আছি এখন জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। কোথায় দেখি, যাকে দেখি মাছ পায়। মাছ আগের মতো আর পাওয়া যায় না, এত পরিশ্রম করতেছে। পাইছে অল্প কিছু মাছ পাইছে আর কি জায়গাতে। ওদের যে পুরা জালটা যখন উঠাবে তখন দেখা যাবে যে মাছ কিছু পাইছে কিনা। মাছ মারা প্রায় শেষের দিকে, জালটা সম্পূর্ণ জালটা এখন টান দিবে। আর জাল টান দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো যে এখানে কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলি দেখতে হলে ভিডিওর সাথে থাকতে হবে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনারা সাথেই থাকুন, আমরা এখন চেষ্টা করবো ওরা কি মাছ পাচ্ছে সেটা দেখার জন্য। সাথে অনেকে সুন্দর করে দেখেন নদীতে গোসল করতে, ওদের গোসল দেখে তো আমার গোসল করার ইচ্ছে হচ্ছে, কিন্তু আমি ভয় পাই রে বাবা, ভয় পাই। এই দেখো এখন, ওই দেখো দেখো কি মাছ পাইতেছে, ওই দেখো ওই যে লাফ দিতেছে, দেখছো ওরাই লাফাইতেছে। হেই দুষ্ট করে নামবো, তুমি একটু ওই যে ই করে খেলে আসো, যাও গাড়িতে চরকিতে ঘুরে আসো, আর বাইকটা নিয়ে আসো যাও। আমরা এখন মাছ মারাটা দেখতেছি লাস্টে দেখে তো। কুশরা বংশী নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য সত্যি অসাধারণ লাগছে।
500 টাকা পাগলা, 500 টাকা।